কাউকে খুশি করার জন্য আমি কাজ করিনি, আগেও করিনি, আজও করছি না। আমার সবকিছুটাই একমাত্র মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য করছি। বলুন সুবহানাল্লাহ। এতে কে ভুল বুঝছে, কার আঘাত হচ্ছে, কোন বক্তার কি হচ্ছে, কোন মৌলানা মুফতি সাহেব, পীর সাহেব, হযরত জি আমির সাহেব, কার কি হচ্ছে আমায় দেখলে চলবে না। কেন আমি কারো অধীনস্থ নয়, আমি কারো সৃষ্টি নয়, আমি কারো মুখাপেক্ষী নয়, কারো কাছে আমি জবাব দিতে বাধ্য নয়। আমাকে একমাত্র যিনি সৃষ্টি করেছেন রব্বুল আলামিন, আমি তিনার মুখাপেক্ষী, তিনার কাছে আমি বাধা, তিনার খুশি করা, তিনার হয়ে কথা বলা, তিনার দেখানো রাস্তায় চলা, তিনি যে হুকুম করেছে সেটা মানা, তিনি কি করতে বলেছে তা সত্যটা কি, তার জন্য যুগে যুগে নবী রসুল ও আসমানি কিতাব পাঠিয়ে জানিয়েছে। তাই নবী রসুল আসমানি কিতাব থেকে আমি যেটা দেখেছি, আমি যেটা পেয়েছি, আজ আপনাদের কাছে উস্থাপন করছি, উপস্থাপন করছি। মানা না মানা আপনাদের ব্যাপার।